আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী দু হাজার চব্বিশ, আশা করি সবাই ভালো আছো। তোমরা অনেকদিন অনেকদিন ধরে অপেক্ষা করছো যে তোমাদের পরীক্ষার সময়সূচি কবে প্রকাশিত হবে। তোমাদের সেই অপেক্ষার পর শেষ হয়ে গিয়েছে, তোমাদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়ে গেছে। দেখতে পাচ্ছ দুই চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে রুটিনটি সময়সূচিটি প্রকাশিত হয়। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ বোর্ড। অর্থাৎ এখানে যে কয়টি বোর্ড আছে সকল বোর্ডের একই সময়সূচি, অর্থাৎ সকল বোর্ডে একই সময়সূচিতে পরীক্ষা হবে। দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার সময়সূচি, পরীক্ষার সময় অর্থাৎ পরীক্ষার শুরুর সময় কমপক্ষে ত্রিশ মিনিট পূর্বে অবশ্যই তোমাদেরকে পরীক্ষার হলে উপস্থিত থেকে আসন গ্রহণ করতে হবে। এখানে এগুলো যে ডান পাশে যে আছে দুইটা থেকে পাঁচটা, এগুলো তোমাদের দরকার নেই। আমরা অধিকাংশই অর্থাৎ এখানেই পরীক্ষা দিই বা এই বিষয়গুলো আমাদের আছে। দশটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে তোমাদের। বিষয় কোড এখানে লেখা আছে, তারিখ ও দিন। বাংলা প্রথম পত্র তিরিশ তারিখ, অর্থাৎ তিরিশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তিরিশ জুন। এরপরে বাংলা দ্বিতীয় পত্র দোসরা জুলাই, ইংরেজি প্রথম পত্র চার সাত দু হাজার চব্বিশ, ইংরেজি দ্বিতীয় পত্র সাত সাত দু হাজার চব্বিশ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নয় সাত দু হাজার চব্বিশ, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা প্রত্যেকটা প্রত্যেকটি সাবজেক্টের প্রথম পত্র এগারো সাত দু হাজার চব্বিশ, পদার্থ হিসাব বিজ্ঞান যুক্তিবিদ্যা প্রত্যেকটা বিষয়ের দ্বিতীয় পত্র চোদ্দো সাত দু হাজার চব্বিশ, ভূগোল প্রথম পত্র ষোলো তারিখ ষোলো সাত দু হাজার চব্বিশ, ভূগোল দ্বিতীয় পত্র আঠারো সাত দু হাজার চব্বিশ, রসায়ন প্রথম পত্র, ইসলামী ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, ইসলাম ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। প্রত্যেকটা প্রথম পত্র এগুলো পরীক্ষাগুলো হবে সাত একুশ সাত দু হাজার চব্বিশ। এরপর রয়েছে রসায়ন দ্বিতীয় পত্র, অর্থাৎ ওই পূর্বে যে সাবজেক্টগুলো, রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামী ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাসের দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা পারিবারিক জীবনের দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের দ্বিতীয় পত্র, এগুলো হবে তেইশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ তেইশ জুলাই দু হাজার চব্বিশ। এরপর অর্থনীতি প্রথম পত্র এবং প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, এগুলো হবে পঁচিশ সাত দু হাজার চব্বিশ। অর্থনীতির দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র ঐচ্ছিক দুই, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় দ্বিতীয় পত্র ঐচ্ছিক তিন। পরীক্ষাগুলো হবে আঠাশ সাত দু হাজার চব্বিশ। এরপর পরিণতি, সুশাসন, জীববিজ্ঞান, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রত্যেকটা প্রথম পত্র পরীক্ষাগুলো হবে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ।
এরপর ওই একই সাবজেক্ট সাবজেক্টগুলোর প্রত্যেকটা দ্বিতীয় পত্র পরীক্ষাটি হবে একত্রিশ সাত দু হাজার চব্বিশ। এরপর মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, মৃত্তিকা বিজ্ঞান, চারুকারুকলা, নাট্যকলা প্রত্যেকটা প্রথম পত্র পরীক্ষাগুলো হবে পহেলা পহেলা আগস্ট অর্থাৎ এক আট দু হাজার চব্বিশ। এরপর প্রত্যেকটা সাবজেক্টই ওই একই সাবজেক্টের দ্বিতীয় পত্র হবে চার আট দু হাজার চব্বিশ অর্থাৎ চৌঠা আগস্ট দু হাজার চব্বিশ। এরপর উচ্চতর গণিত ও ইসলাম শিক্ষা প্রথম পত্র হবে পাঁচ আট দু হাজার চব্বিশ। উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে সাত আট দু হাজার চব্বিশ। ফিনান্স ব্যাংকিং বিমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র পরীক্ষাটা হবে আট আট দু হাজার চব্বিশ। এরপর ফিনান্স ব্যাংকিং বিমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র পরীক্ষাটি হবে এগারো আট দু হাজার চব্বিশ। এরপরে বিশেষ দ্রব্যষ্ট পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিতব্য প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে, অর্থাৎ ওরা নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে, যেহেতু ওরা ঐচ্ছিক সাবজেক্টের পরীক্ষা সম্ভবত। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ উক্ত তারিখ সকাল নয়টায় তার মূল কেন্দ্র হাতে প্রশ্নপত্র সংগ্রহ করে পরীক্ষা গ্রহণ করবেন। ড্রয়িং শিটে পরীক্ষা গ্রহণ করতে হবে, তবে প্রবেশপত্র উল্লেখিত কেন্দ্র কোড শিরোনাম পত্রে এবং যাবতীয় কাগজপত্রে ব্যবহার করতে হবে। ব্যবহারিক পরীক্ষা, তোমাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। ব্যবহারিক পরীক্ষা বারো আট দু হাজার চব্বিশ থেকে একুশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে এবং বাইশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নম্বর সহ এন্ট্রি করে ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তার প্রতিনিধিদের হাতে হাতে ব্যবহারিক পত্র, উত্তরপত্র, স্বাক্ষরলিপি ও অন্যান্য কাগজদ্রব্য কাগজ কাগজ কাগজপত্র রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে বোর্ডে পরীক্ষা নিয়ন্ত্রকের নির্দেশনা অনুযায়ী জমা দিতে হবে। অর্থাৎ এই হচ্ছে তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশ সকল বোর্ডের পরীক্ষার সময়সূচি। তোমরা সময়সূচিটি ভালোভাবে মিলিয়ে নেবে। ডিসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পাবে, সেখান থেকে তোমরা এই সময়সূচিটি ডাউনলোড করে নিতে পারো। আর তোমরা একটু আসল নকল, অর্থাৎ অনেক সময় ভুয়া নিউজ ছাড়ে অনেকে, অর্থাৎ নকল বা গুজব ছড়া, বিভিন্ন সময় গুজব ছড়ায় রুটিন বা সময়সূচি নিয়ে, যে পরীক্ষার সময় বা পরীক্ষার বিষয় বা পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে এরকম। আসলে তোমরা অবশ্যই খেয়াল করে দেখবে, এখানে তারিখটি মিলাবে এবং এখানে যে স্বাক্ষর আছে স্বাক্ষরগুলো একটু দেখবে। আর বিশেষ করে তোমরা সবচেয়ে ভালো হবে যে তোমরা যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড আছে সেখানে যাচাই করা, সেখানে যদি নোটিশ না দেয় তোমরা অবশ্যই এটা বুঝে বুঝে নেবে যে এটা ভুয়া। আর এখানে স্বাক্ষর দিয়ে অনেক সময় যাচাই করা যায় না, যা আসলে যারা ভুয়া নিউজ করেন তারা অবশ্যই স্বাক্ষরটাও কপি করে রাখেন ভালোভাবে, তারা স্বাক্ষরটাও কপি করেন। তাই তোমরা মাঝে মাঝে যদি তোমাদের সন্দেহ জাগে অবশ্যই তোমরা মাঝে মাঝে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বা যে কোনো তোমাদের বোর্ডে যাচাই করবে যে আসলে তথ্য সত্য না মিথ্যা। ভিডিওটি থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।